ওল কচু সেদ্ধ করে নেব সামান্য পরিমাণ লবণ দিয়ে। এখানে আলুগুলো কেটে রেখেছি। এখন আলুগুলোকে ভেজে নেব একটুখানি লবণ ও হলুদ দিয়ে। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি পেস্ট করার জন্য। এখন ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে মশলাটি কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেলে টমেটোর পেস্ট দিয়ে দেবো। এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে সেদ্ধ করে রাখা ওল কচুগুলো দিয়ে দেবো। এখন ভেজে রাখা আলু দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি আজকের রেসিপি।